হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক, ইউটিউব খুললে যে ইরান আর ইসরায়েলের ভিতরে যুদ্ধ, শুধু ওইসব খবরই মানে এখন চোখে পড়ে। কি বলবো আর, আমাদের মুসলমানদের ভিতরে আর কবে যে মানে হুঁশ হইব এটা আর বলার অপেক্ষা রাখে না। উনিশশো সাতষট্টি সালে আরব দেশের ছয়টা দেশ মিল্লা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেও কিন্তু হারছে, কারণ ইসরায়েল আমেরিকার সমর্থনে ওই ছয়টা রাষ্ট্রের কিন্তু হারাইছে। আর বর্তমানে ইরান একাই ইসরায়েলের বিরুদ্ধে মানে যুদ্ধ করতেছে, কিন্তু যে আশেপাশে যেসব আরব রাষ্ট্ররা আছে তারা মোটেও হেল্প করতেছে না। তারা এই যে জর্ডান বলেন, তারপরে সিরিয়া বলেন, তারা ইসরায়েলের যেই নেতানিয়াহু প্রশাসন আছে তাদেরকে আগেই জানায়া দেয় যে ইরান মানে মিসাইল ছুড়ছে। তখন তারা কি করে, বিভিন্ন আয়রন ডোম বলেন, প্রতিরক্ষা যে সকল যন্ত্রপাতি আছে ওইগুলো দিয়ে ইরানের মিসাইল গুলোকে ধ্বংস করে। আসলে মুসলমানরা মুসলমানরার শত্রুই, কেউ কারো ভালো দেখে না। কি বলবো, যেটা মানে আমাদের মুসলমানরার ভিতরেই মনে হয় এই সকল এই যে দ্বিধাদ্বন্দ্ব বেশি। অনেকেই বলে যে আমারও একটা ফ্রেন্ড আছে সৌদি আরব, তারাও নাকি কেন মানে তাদের সাথে আকীদাগত বলে পার্থক্য আছে। আরে সবকিছুই বাদ দেন, যে আমরা মুসলমান তারা মুসলমান, এর চেয়ে বড় কিছু আর কোনো কিছু হইতে পারে? আমরা আছি এই মুসলমানদের ভিতরেই আছে, কে কি করলো, কে কোন টুপি মাথায় দিল, কে কোন রঙের টুপি মাথায় দিল। আরে যুদ্ধ যখন ইহুদি নাসাররার লগে, তখন আবার আকীদা কি? এই সকল এই সময় যদি কে কার ক্ষমতা বেশি, মুসলমানরা যদি এসব চিন্তা ভাবনা করে তাইলে হইব। দেখেন দুই হাজার তিন সালে যখন ইরাকে আমেরিকা হামলা করে তখন কি বলছিল যে সাদ্দাম হোসাইনের কাছে কি যে অস্ত্র আছে, মরণাস্ত্র আছে, ওইটা বইলা কিন্তু ইরাকে আক্রমণ করছে। তখন ইরাককে একেবারে ধ্বংস করে দিছে। তখন কি সত্যি দেখেন পরে অনেক তদন্ত হয়েছে, ইরাকে কি যে মরণ অস্ত্র ছিল ছিল না। তাদের মূল মানে লক্ষ্য ছিল একটা মুসলিম দেশ কিভাবে ধ্বংস করব। এখন বর্তমানে ইহুদিদের বিরুদ্ধে সবচেয়ে বেশি চোখে চোখ রেখা কথা বলার ক্ষমতা যদি থাকে তখন ইরানের আছে। কিন্তু এই যে মধ্যপ্রাচ্যের যে সকল আরব রাষ্ট্রগুলো আছে, হাতে চুরি পইরা আমেরিকার আর ইসরায়েলের কি বলবো আর মানে পায়ে ধইরা তাদের এই ক্ষমতা টিকায় রাখছে। বলতে হয় যে তারা মানে কোথায় যে মুসলমান রাষ্ট্রের সাহায্য করব তা না কইরা খালি মানে ইহুদি আমেরিকা কিভাবে তাদের ক্ষমতা টিকায় রাখবো ওই চিন্তায় আছে। সারা জীবন তারা দাসত্বের ভিতরে কিভাবে থাকবো ওই চিন্তা তাদের ভিতরে। এই যে জর্ডানের প্রেসিডেন্ট আব্দুল্লাহ, সে নাকি মানে আমাদের নবীর বংশধর, হে ইসরায়েল আর আমেরিকার লগে এত ভালো যে ইরানের মিসাইল গুলো যখন ছুড়ে ইসরায়েলের সেনাবাহিনীকে সে জানায় দেয় যে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ছে। এই হইল জর্ডানের কাজ আর কি। আর সিরিয়া এত বছর যুদ্ধ করছে, আমেরিকা তাদের প্রধান শত্রু। সিরিয়ার যে বর্তমানে বাশার আল আসাদকে যে পতন করছে, সে এখন আমেরিকাকে হেল্প করছে। তার দেশের উপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য, সে ভালো থাকার জন্য। আরে সে ওই কথা চিন্তা করে না যে ইরান যদি খারাপ থাকে, মুসলিম বিশ্ব যদি খারাপ থাকে, তারাও খারাপ থাকবো। দেখেন স্বার্থের কাছে সব জায়গায় মানে নত হয়। সে তার কিভাবে ক্ষমতা টিকায় রাখবো ওই চিন্তা করে ইসরায়েল আর ইসরায়েল আর আমেরিকার সাথে হাত মিলাইছে। এই হলো অবস্থা। কারণ ইরানের অবস্থান এমন জায়গায়, ইরানে হামলা করতে হইলে বিভিন্ন মুসলিম রাষ্ট্রের উপর দিয়ে হামলা করতে হইব। মুসলিম রাষ্ট্ররা যদি আকাশ সীমা না দেয়, ইরানে কি হামলা করতে পারে? দেখেন আমরা মুসলমানরাই আসলে এক না, খুবই খারাপ লাগে। এই যে ইরান যদি ক্ষতিগ্রস্ত হয়, ইরান যদি পরাজিত হয়, আমাদের মুসলিম বিশ্ব পরাজিত হইব। এটা আমরা বাংলাদেশ থেকে দূর দূরান্তে থেকে আমরা মন কান্দে, আমরা মন খারাপ লাগে মুসলমানদের উপর অত্যাচার। কিন্তু যারা যারা কিছু করার ক্ষমতা আছে, আরব রাষ্ট্রগুলোর প্রধান, তাদের কিন্তু কেউ খারাপ লাগে না। কারণ কি, তারা তাদের ক্ষমতা টিকায় রাখতে আমেরিকার সাহায্য নিয়ে টিকা রয়েছে, ইসরায়েলের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সাহায্য নিয়ে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করতে করতে আছে, রাজার মতো জীবনযাপন করতে আছে। কিন্তু মুসলমান জাতি যে আমাদের আমাদের যে রাজার মতো বাঁচতে হইব, তাদের তাদের কাছে এই চিন্তা নাই কিভাবে ইহুদি নাসারার সাথে যুক্ত হইয়া তাদের কাছে নত হইয়া কিভাবে চলাফেরা করব, ওই চিন্তা। এই আর কি, কি বলবো, আমাদের মুসলমানদের ভিতরে কবে যে হুঁশ আসবো এটা আর বলা যায় না। এই যে দেখেন ইরাককে ধ্বংস করছে, সিরিয়া সিরিয়ারে ধ্বংস করছে, এখন আবার ইরানরে ধ্বংস করার লাগা আমেরিকা ইহুদি নাসাররা আসলে উঠা বইরা লাগছে। আর কবে যে মুসলমান বিশ্বের নেতাদের হুঁশ হইব এরা আমার বোধগম্য না। তারা আছে তারার আকীদা লইয়া, তারা আছে তারা তাদের ক্ষমতা লইয়া, যে একটা রাষ্ট্র কিভাবে ধ্বংস হয়ে যাইতাছে, মুসলমান রাষ্ট্র ধ্বংস করে দিতেছে, ওই চিন্তা তাদের নাই। আমেরিকা কিন্তু ঠিক আছে, সে একটা একটা রাষ্ট্রকে ধরবো, কেউ কারোর সহযোগিতা করে না। এই যেমন ইরাককে ধরছে ধ্বংস করছে, তারপরে সিরিয়ারে ধরছে ধ্বংস করছে, তারপরে লিবিয়ারে ধরছে ধ্বংস করছে, এখন আবার ইরানরে ধরছে। এই যে দেখেন, আমি ছোট মুখে একটা বড় কথা বইলা যাই, দেখবেন কয়েক বছর পরে পাকিস্তানরেও ধরবো। মুসলমান রাষ্ট্রের ভিতরে কোন পারমাণবিক অস্ত্রধর রাষ্ট্র এই যে ইহুদি নাসাররা রাখতো না। এই যে যদি এখনো এখনো সময় আছে, যদি সকল মুসলমান রাষ্ট্র যদি এক না হয়, দেখবেন একটা একটা করে রাষ্ট্র সব ধ্বংস করে দেব। ইহুদি নাসাররা রাজত্ব কায়েম করার লক্ষ্যে তারা কাজ করতেছে। এখনো সময় আছে ইরানের পক্ষে যারা এই যে বিভিন্ন মুসলিম দেশ যদি দাঁড়ায়, ইসরায়েল একেবারে ধূলিসাৎ হয়ে যাব। এই যে তারা শুধু মানবতার কথা বলে, দেখেন এই যে ফিলিস্তিনের ভিতরে যে হাজার হাজার মানুষ মারা যাইতাছে, এই যে জাতিসংঘ বলেন, বিভিন্ন রাষ্ট্র বলেন, পশ্চিমা বিশ্ব বলেন, কোনোদিন তাদের চোখের পানি পড়ছে? তারা শুধু যুদ্ধ লাগাই দিতে পারে। দেখেন এই যে ওয়ার্ল্ডের রাজনীতিটা হয়ে গেছে গ্রামের রাজনীতির মতো, গ্রামে কেউ কারো ভালো দেখতে পারে না, কিন্তু বহু জায়গায় আছে কেউ উপর উঠে গেল পিছনে তার সমালোচনা, কে ভালো চলতেছে পিছনে তার সমালোচনা। এই যে দেখেন ওয়ার্ল্ডের ভিতরে এত মোড়ল, এত শক্তিশালী দেশ, তাদের কথায় সবাই উঠে বসে। এই যে ফিলিস্তিনের যে সমাধানটা, এই যে ফিলিস্তিন আর ইসরায়েলের ভিতরে যে দ্বন্দ্বটা উনিশশো সাতষট্টি সাল থেকে শুরু হইয়া আজ পর্যন্ত চলতেছে। এই যে দেখেন আমেরিকা কি পারতো না দুইটা দেশের সমাধান করে দিত? তারা ইচ্ছা করে লাগাই রাখছে আর মোড়লগিরি দেখাইতেছে। আসলে বিচার বলতে গ্রামে বলেন, দেশে বলেন, ওয়ার্ল্ডে বলেন, কোথাও কিন্তু কোনো বিচার নাই। এই যে দেখেন আজ পর্যন্ত ফিলিস্তিন আর ইসরায়েলের যে সমাধানটা, ওই সমাধানটাই তারা করতে পারে নাই। তারা কি পারতো না করতো? অবশ্যই করতে পারতো, তারা ইচ্ছা করে লাগাই রাখছে, মানে মোড়লগিরি বিচারক সাইজা বসে রয়েছে। এখনো সময় আছে মুসলিম বিশ্বের তারা, আমরা যারা মুসলমান রাষ্ট্রের ভিতরে যত মানুষ আছে সবাই কিন্তু সরকার, এই যে আমাদের বাংলাদেশ থেকেও একটা নিন্দা অবশ্যই জানানো দরকার যে ইরানের উপরে যে হামলা করছে। আসলে কি বলবো, ওয়ার্ল্ডের সবকিছুই আমেরিকার হাতে চলে গেছে। কারণ কি, আমেরিকা কিন্তু একটা জিনিস ঠিক আছে দেখেন যে তারা তাদের যে রাষ্ট্র ইসরায়েল, এই যে যুদ্ধ হইতাছে ইসরায়েলরে কিন্তু তারা অস্ত্র দিয়া বিভিন্ন ভাবে আয়রন ডোম দিয়া বিমান দিয়া সাহায্য করতেছে, কিন্তু এই কারণে হেরা কিন্তু আজকে যে আমেরিকার কথা শুনে আমেরিকার যে সবকিছু হাতের মুঠে আছে। এই যে ইরানের যে সকল বন্ধু রাষ্ট্র আছে তারা কিন্তু সরাসরি কিন্তু চীন বলেন, রাশিয়া বলেন, সরাসরি কিন্তু হস্তক্ষেপ করতেছে না, যেমনটা আমেরিকা ইসরায়েলরে বিভিন্ন অস্ত্র দিয়ে সাহায্য করতেছে। তো আসলে ইহুদি নাসাররা তো ইহুদি নাসাররাই, কারণ এমনি হয়তো জাতিসংঘে নিন্দা জানাইবো, এসব নিন্দা জানায় কোনো লাভ নাই। আমেরিকার মতো যেভাবে ইসরায়েলরে অস্ত্র দিয়ে সহায়তা করছে, ঠিক রাশিয়া এবং চীন যদি ওইভাবে সহায়তা না করে, শুধু শুধু মনে করেন নিন্দা অথবা নিন্দা প্রস্তাব দিয়ে জাতিসংঘে কোনো লাভ হইতো না। আর এই কারণে তারা বিশ্ব শাসন করতে পারতো না, কারণ তারা তাদের বন্ধুর বিপদে কিন্তু আগে আসে না। যেমন ধরেন ইরাক, ইরাক কিন্তু রাশিয়ার সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক ছিল, যখন কিন্তু আমেরিকা রাশিয়া কিন্তু ইরাক রে সাদ্দাম হোসেন রে কিন্তু সাহায্য করে নাই। কিন্তু এমন যদি হইতো যে ইরাক আমেরিকার প্রেসিডেন্ট বুশের সাথে ভালো থাকতো, রাশিয়ার সাথে যুদ্ধ করতো, ঠিকই কিন্তু আমেরিকা হেল্প করতো। মানে যত রকমের খারাপই আমেরিকা হোক না কেন কিন্তু বন্ধুরা কিন্তু হেল্প করে, যেমনটা রাশিয়া আর চীন কিন্তু করতেছে না। আর এই কারণে তারা পরাশক্তি হয়েও ওয়ার্ল্ড শাসন করতেছে না, ওয়ার্ল্ড শাসন করতে পারতো না। আর এই যে মনে করেন যুদ্ধ, একটা বাড়িতে যখন আগুন লাগলে আর একটা বাড়িতে যায়, ঠিক যুদ্ধটাও এমন। আমরা হয়তো বাংলাদেশে থেকে বলতাছি যে যুদ্ধ ইরানে না হইতাছে, আমাদের কি আসলে না। আসলে এই যে এশিয়াতে যদি যুদ্ধ লাগে প্রত্যেকটা দেশে কিন্তু প্রভাব পড়ে। দেখবেন কয়েকদিনের ভিতরেই কিন্তু আমরাও কিন্তু এই যুদ্ধের প্রভাবে আমাদের দেশে কিন্তু ক্ষতিগ্রস্ত হবো, দ্রব্যমূল্যের দাম বাড়বো, যেমনটা ইউক্রেন আর রাশিয়ার ভিতরে হয়েছে। তো আসলে যুদ্ধ কাম্য না। অবশ্যই যে মুসলিম রাষ্ট্রগুলো আছে সবাই কিন্তু নিন্দা জানাইয়া হোক, যেভাবে চাপ প্রয়োগ করা হইলো এই যুদ্ধ সমাধান করা দরকার। সব মুসলিম রাষ্ট্রগুলো ইরানের পক্ষে দাঁড়ানো উচিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের হাতে তো আর কোনো কিছু করার নাই, হয়তো নিন্দা আর আল্লাহর কাছে দোয়া ছাড়া। ইনশাআল্লাহ সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, ইরান যেহেতু আমাদের মুসলিম ভাই, ইরান ইরান রে যাতে আল্লাহ হেফাজত করে আর ইসরায়েল এই ইহুদি নাসার যাতে ধ্বংস হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।